একই আমার পয়তামন তো আমায় বলেছিল এই ময়নানগরে সে নাকি আমার কাছে আজ ফিরে আসবে, কিন্তু সেই চম্পক নগর থেকে সেই চাঁদের কাছ থেকে এখনো তো পুজো নিয়ে আসলো না। না না, আমি কিছুক্ষণ আমার বোনের জন্য অপেক্ষা করি, দেখি আমার বোন আজ আমার কাছে কখন ছুটে আসে।
ও নেতা দিদি গো, ও আজ কি করি উপায়, কেমনে বানি আর হস্তি ফুল জল পাই নেতা দিদি গো। নেতা দিদি গো, কি করি উপায়, কেমনে বাড়ি আর হস্তি ফুল জল পাই দিদি।
পয়তা, তোমার কি হয়েছে? সবকিছু আজ আমায় খুলে বলো।
জানো দিদি কি হয়েছে?
বলো কি হয়েছে?
পুজো নিতে গেলাম দিদি গো চপলাই নগরে হায়, পুজো নিতে গেলাম দিদি গো চপলাই নগরে হায়, পুজো নাহি দিয়ে চাঁদ অপমান করে হায়।
এ কি বলছো পয়তা?
পুজো নিতে গেলাম দিদি গো চম্পলাই নগরে, পুজো নাহি দিয়ে চাঁদ অপমান করে। পুজো নিতে গেলাম দিদি গো চম্পলাই নগরে, পুজো নাহি দিয়ে চাঁদ অপমান করেছি দিদি।
তোমায় অপমান করেছি?
হ্যাঁ দিদি।
তবে বোন আমার, সেই চার সদাগর তোমায় কি বলে অপমান করেছে?
জানো দিদি, ওই নারো না বলেছে দিদি গো চেঙ্গে মোরে কাঁদে হয়।
এ কি বলছো বোন?
আরো না বলেছে দিদি গো চেঙ্গে মোরে কানে হয়।
আরো না বলেছে দিদি গো ঢ্যামনা ভাতারি,
পদ্মা,
আরো না বলেছে দিদি গো চেঙ্গে মোরে কানি, আরো না বলেছে দিদি গো ঢ্যামনা ভাতারি,
এ কি বলছো?
আরো না বলেছে দিদি গো চেঙ্গে মোরে কানি, আরো না বলেছে আমি ঢ্যামনা ভাতারি। দিদি বল।
তবে পদ্মা, সেই চাঁদ তো তোমায় শুধু শুধু অপমান করতে পারি না, নিশ্চয় তার তুমি কিছু ক্ষতি করেছো।
হ্যাঁ দিদি, তাহলে শোনো দিদি, ওই না ধরো জন ছয় পুত্র চাঁদের মারিয়ে করেছি হানি হায় রে।
এমন কি ক্ষতি করেছো? এ কি বলছো পদ্মা?
ধন জন ছয় পুত্র চাঁদের মারিয়ে করেছি হানি হায় রে। তথাপি দারুণ চন্দনা দেয় ফুল পানি হায়। ধরো জন ছয় পুত্র চাঁদের মারিয়ে করেছি হানি,
পদ্মা,
তথাপি দারুণ চন্দনা দেয় ফুল পানি। ধন জন ছয় পুত্র চাঁদের মারিয়াই করেছি হানি, তথাপি দারুণ দিদি চন্দনা দেয় ফুল পানি।
তবে পদ্মা, তবে আমি কি বলি তোমায় জানো?
বলো
ওই ধন জন ছয় পুত্র মারিয়া করেছো হানি হয় রে।
এ কি বলছো দিদি?
ওই ধন জন ছয় পুত্র মারিয়া করেছো হানি হয় রে। আরে কি আশাহি পুজিবে তোমায় চাঁদ অধিকারী।
এ কি বলছো দিদি?
হ্যাঁ পদ্মা, এই ধন জন ছয় পুত্র মারিয়াই করেছো হানি,
দিদি
আর কি আশাহি পুজিবে তোমায় সোনা বাই।
এ কি বলছো দিদি?
হ্যাঁ পদ্মা, ওই ধনে যেন ছয় পুত্র চাঁদে তুমি পারিয়াই করেছো হানি, আর কি আশায় বুঝবে তোমায় ওই চাঁদ অধিকারী।
এ কি বলছো দিদি?
হ্যাঁ পদ্মা, তুমি আজ আমার সামনে থেকে দূর হয়ে যাও, আমি তোমার মুখ দর্শন করতে চাই না।
দিদি তুমি তাহলে আমার যুক্তি দেবে না?
না।
তাহলে শোনো দিদি আমার একটি কথা।
বলো।
ত্রিভুবনে জানে মোর নাম রিভাত ব্রাহ্মণী হায় রে।
তাই বুঝি?
ত্রিভুবনে জানে মোর নাম রিভাত ব্রাহ্মণী হায় রে। তুমি যদি না দাও যুক্তি মরিব এখনই হায়। হ্যাঁ দিদি, ত্রিভুবনে জানে মোর নাম রিভাত ব্রাহ্মণী, তুমি যদি না দাও যুক্তি মরিব এখনই। ত্রিভুবনে জানে মোর নাম রিভাত ব্রাহ্মণী, তুমি যদি না দাও যুক্তি মরিব এখনই। দিদি
না পদ্মা, এ কি করতে চাচ্ছ পদ্মা? তুমি কি জানো না আত্মহত্যা মহাপাপ? তুমি জানার সত্ত্বেও আজ আত্মহত্যা কেন করতে যাচ্ছ পদ্মা?
দিদি তুমি তাহলে আবার যুক্তি দিতে কেন চাচ্ছ না?
বলো। দেখো পদ্মা, আমি তোমায় যদি যুক্তি না দিই আমি কি থাকতে পারি? একমাত্র আমাদের পিতা তো আমায় শুধু সৃষ্টি করেছে তোমায় যুক্তি দেওয়ার জন্য, তবে আমি কিভাবে তোমায় না যুক্তি দিয়ে থাকতে পারি?
বেশ বলো দিদি,
তবে আমি কি বলি জানো, আমি আজ যা বলবো সে কথা যদি তুমি আজ অক্ষরে অক্ষরে পালন করতে পারো, তাহলে নিশ্চয়ই সেই দর্পচারী চারশো দেখো তোমার পদে পুষ্পাঞ্জলি দেবে।
বলো দিদি।
বেশ, ওই আমি বলি ওরে পহদাবাই কোমরে ধর হয় রে,
তাই দিদি,
ওই আমি বলি ওরে পহদা মরে বাইখ ধরে হয় রে, আরে কেন না বুঝিবে তোমায় চাঁদ সদাগরে হয় রে।
এ কি বলছো দিদি?
ওই আমি বহলি ওরে পয়দাবাই খমরে ধর, আরে কেন না বুঝিবে তোমায় চাঁদ সদাগর।
বলো দিদি,
ওই আমি বলি ওরে পয়দাবাই খবর ধর, আর কেন না বুঝিবে তোমায় ওই চার সদাগর।
বলো না দিদি, বলো না, এমন কি কাজ করলে অহংকারী চাঁদ সদাগর আমার পুজো করবে?
বেশ, এবার বালাকে স্বপ্ন দেখাও শয়ন মন্দিরে হাই রে,
তাই দিদি,
ওই বালাকে স্বপ্ন দেখাও শয়ন মন্দিরে হায় রে।
তাই দিদি,
আরে নিশি প্রভাত হইলে যেন যাই দিঘির সরোবরে হায় রে।
তাই দিদি।
ওই বালাকে স্বপ্ন দেখো শয়ন মন্দিরে, আরে নিশি প্রভাত হলে যেন যাই দিঘির সরোবরে।
এ কি বলছো দিদি?
হ্যাঁ পদ্মা, ওই বালাকে স্বপ্ন দেখো পদ্মা তুমি শয়ন মন্দিরে, আরে নিশি প্রভাত হলে যেন যায় ওই দিঘির সরোবরে।
তারপর কি করতে হবে দিদি বলো?
তারপর কি করতে হবে? এবার কৌশলা স্বপ্ন দেখাও চম্পকই নগরে হায় রে। ওই কৌশলা স্বপ্ন দেখাও চম্পকই নগরে হায় রে। আরে নিশি প্রভাত হইলে যেন যাই দিঘির সরোবরে হয়।
এ কি বলছো দিদি?
হ্যাঁ পদ্মা, ওই কৌশলাকে স্বপ্ন দেখো শয়ন মন্দিরে, নিশি প্রভাত হলে যেন যাই দিঘির সরোবরে। ওই কৌশল্যাকে স্বপ্ন দেখো পদ্মা তুমি ওই চম্পকনগরে, আরে নিশি প্রভাত হলে যেন যায় ওই দিঘির সরোবরে।
বলো না দিদি, বলো না। দিঘির সরোবরে গিয়ে এমন কি হবে দিদি
ও দিঘির সরোবরে গিয়ে এমন কি হবে জানো?
বলো?
এবার মামিতে ভাগিনায় পয়দা হইবে দর্শন হয় রে।
এ কি বলছো দিদি?
হ্যাঁ পয়দা, এবার মামিতে ভাগিনায় পয়দা হইবে দর্শন হয় রে।
দিদি
আরে জোর করিয়া বালা মামিকে করিবে হরণ হয় রে।
এ কি বলছো দিদি?
হ্যাঁ পয়দা, এবারে মামিতে ভাগিনায় পয়দা হইবে দর্শন, আরে জোর করিয়া বালা মামিকে করিবে হরণ।
এ কি বলছো দিদি?
হ্যাঁ পয়দা, মামিতে ভাগিনায় পয়দা হইবে দর্শন, আর জোর করে বালা মামিকে করিবে হরণ।
তারপর কি হবে দিদি?
তারপর কি হবে? এবার শুনিবে চম্পকের সাধু ঘটিবে প্রমাদ হয় রে।
তাই দিদি।
এবার শুনিবে চম্পকের সাধু ঘটিবে প্রমাদ হয় রে। আর পুত্রকে বিবাহ দিবে তা তুমি সাজবে বাত হয় রে।
এ কি বলছো দিদি?
হ্যাঁ পয়দা, শুনিবে চম্পকের সাধু ঘটিবে প্রমাণ, পুত্রকে বিবাহ দিবে চাঁদ তুমি সাজবে বাদ।
দিদি।
হ্যাঁ পদ্মা, ওই শুনিবে চম্পকের সাধু ঘটিবে প্রমাদ, আর পুত্রকে বিবাহ দিবে চাঁদ তুমি সাজবে বাদ। পদ্মা
বাড়ি রে বাবা, তোমার যুক্তি আজ আমার খুব সুন্দর লেগেছে। তোমার চরণে শতকোটি প্রণাম।
তোমার কল্যাণ। এবার আমিও দেখি সে চার সদাগর কেমন পদ্মার পায়ে পুষ্পাঞ্জলি না দিয়ে থাকতে পারে।
ও পিতা ধর্ম পিতা স্বর্গ পিতা হি পরম তপ পিতরে প্রতিমা পূর্ণে ভন্তে স্বর্গ দেবতাই নম নম। সর্বপ্রথমে আমার সবার চরণে শতকোটি প্রণাম। দ্বিতীয়ত আমার পরিচয়, এই চম্পকের যে চাঁদের সত্যপুত্র আমি, তাই তো আমার নাম লোখাই লক্ষিন্দর। তাই দেখছি এই চম্পকনগরে সবাই সবাই ঘুমে নিভাব হয়ে গেছে, অনেক হয়েছে রাত, তাই তো আমার শয়ন মন্দিরে বিশ্রাম পক্ষে যায়।
আর কৌশল্যার ওই মূরতি ধরে আর পদ্মাকে প্রণাম করে জয় কামনা বালার বাসরে। আরে কৌশল্যার মূরতি ধরে পদ্মাকে প্রণাম করে ওই জয় কামনা বালার বাসরে। আর স্বপনে বালার সঙ্গে রতি করে এই নানা রঙে দেখে স্বপ্ন শয়ন মন্দিরে।
আর স্বপনে বালার সঙ্গে রতি করে ওই নানা রঙে, দেখে স্বপ্ন শয়ন মন্দিরে। আর একদিনে এই দুজনে মুখে মুখে আর বুকে বুকে ঘুমের ঘরে করে গো চুম্বন। আর একদিনে এই দুজনে মুখে মুখে আর বুকে বুকে ঘুমের ঘরে করে গো চুম্বন। আরে প্রভাত উঠিয়া ঘরে যাহ বালা ওই সরোবরে, আর তোমার সঙ্গে হইবে মিলন। আরে প্রভাত উঠিয়া ঘরে যাহ বালা ওই সরোবরে, ওই তোমার সঙ্গে হইবে মিলন। আরে কামনা চলিয়া যায় লখায় চেতন পায়, ওই বেকুল হইল লক্ষিন্দর। আর কামনা চলিয়া যায় লখায় চেতন পায়, বেকুল হইল লক্ষিন্দর। আর জগত জীবন ধনে বালা ভাবে এই মনে মনে, রজনী পুহাবে কতক্ষণে। ওই জগত জীবন ধনে বালা ভাবে আর মনে মনে, রজনী পুহাবে কতক্ষণে।
এসো বলো, এসো বলো, এসো তুমি দিঘি সরোবরে। সেই সরোবরে গেলে পাবে তুমি আমার দেখা। সেই সরোবরে আজ যদি তুমি যাও তাহলে সেই সরোবরে আজ তোমায় আমি প্রেম আলিঙ্গন দিব। বলো, এসো বলো, এসো বলো, এসো বলো।
কি অপূর্ব, কি অপূর্ব সুন্দরী, জীবনে প্রথম। অগো সুন্দরী, তুমি যে আমার কাঁচা ঘুমটাকে ভেঙে দিয়েছো, তা বলে এসো না, এসো সুন্দরী, তোমাকে আমি জড়িয়ে ধরি। আমি কি পাগল হয়ে গেছি? সত্যি পাগল? আর কেন পাগল হব না? এই ঘুমের ঘরে এক অপূর্ব সুন্দরী এ ছিল আমার কাছে, তাকে তাকে আমি জড়িয়ে ধরেছিলাম, কিন্তু সেই আমার কাছে নেই। তবে কোথায়? আগে সুন্দরী, তুমি আমায় দেখা দাও, তুমি না দেখা দিলেই সত্যি পাগল হয়ে যাব। দেখা দাও, দেখা দাও, দেখা দাও, দেখা দাও। এই তো, এই তো আমার মনে পড়েছে, সে যে আমায় কথা দিয়েছে, প্রেম ভালোবাসা দেবে বলেই আমাকে যেতে বলেছে ওই সরোবরে। তবে দাঁড়াও সুন্দরী, আমি এক হয়ে তোমাকে যাচ্ছি, তুমি শুধু আমার জন্য একটু অপেক্ষা করো, আমি এক হয়ে তোমাকে যাচ্ছি। দাঁড়াও সুন্দরী, দাঁড়াও সুন্দরী।
আর যাওয়া হলো না, এখনো গভীর কাল রাত। ওই তো ওই তো কোকিল ডাকছে। ওরে কোকিল, আর তুই ডাকিস নেই, তোমার ডাকে যে আমার প্রাণ এখানে ফেটে যায়। ওরে কাল রাত, তুই একবার পরভাত হয়ে যা, পরভাত হয়ে যা। ও নিশি পুহারে পুহা, আরে ওই কঙ্কি লাডাকে অনেক দূর নিশি পুহা রে পুহা, পুহারে পুহা নিশি আজ কত রাত। হাইরে পরভাত হইলে যাব সরোবরের ঘাট। হাইরে পুহারে পুহারে নিশি আজ কত রাত, পরভাত হইলে যাব সরোবরের ঘাট। হয়তো দেখতে দেখতে রাত প্রভাত হয়ে গেছে। আর দেরি করবো না, এই মুহূর্তে ছুটে যাবো ওই সরোবরে। তুমি দাঁড়াও সুন্দরী, আমি এখন তোমাকে যাচ্ছি। দাঁড়াও সুন্দরী, দাঁড়াও সুন্দরী।